এবারের ইউরোতে স্পেনের খেলা দেখে অবাক হননি এমন ব্যক্তি হয়তো খুঁজে পাওয়া যাবে না। ফ্রি ফ্লোয়িং অ্যাটাকিং ফুটবল, দলে ইংল্যান্ড, ফ্রান্স, পর্তুগালের মতো বড় নাম তেমন ছিল না, কিন্তু স্পেনের এই তরুণ সেনারা নাম করানোর জন্য বেছে নিয়েছেন এই টুর্নামেন্টকেই। নিকো-ইয়ামাল-অলমোদের লেখা ইউরো মহাকাব্য এবং বোরিং ফুটবলের জন্য দুয়ো শোনা স্পেনের হঠাৎ করেই বিশ্বের সবচেয়ে এক্সাইটিং জাতীয় দল হয়ে ওঠার পেছনে মূল ক্রেডিট এই ব্যক্তির, Luis de la Fuente. Tournament শুরুর আগে তার নামই হয়তো শোনেননি অনেকে, শোনার তেমন কারণও নেই। বাস্ক প্রদেশে জন্ম নেওয়া স্পেনিয়ার্ড বেড়ে উঠেছেন বিলবাওয়ের ইউথ সেট থেকে। এরপর বিলবাওয়ে খেলেছেন দীর্ঘ 11 বছর। বিলবাওয়ের 88-র লিগজয়ী দলের সদস্য ছিলেন, কিন্তু তিনি তেমন গুরুত্বপূর্ণ প্লেয়ার ছিলেন না, খেলতেন লেফট ব্যাক পজিশনে। জাতীয় দলে কখনোই ডাক পাননি। ম্যানেজারিয়াল ক্যারিয়ারেও তার শুরুটা ছিল বেশ আন্ডারওয়েলমিং। প্রথমে প্রাদেশিক লিগের একটি দলকে ম্যানেজ করেছেন কয়েক বছর, এরপর দুই দফায় থার্ড ডিভিশনের দুই দলকে ম্যানেজ করেছেন, কিন্তু কোথাও একটি পূর্ণ মৌসুম স্থায়ী হননি। এর বাইরে সেভিয়া, বিলবাওয়ের ইউথ দল, বি দল ম্যানেজ করেছেন। ইউথ টিম ম্যানেজ করার এক্সপিরিয়েন্সের জন্যই হয়তো একসময় স্প্যানিশ ফেডারেশন তাকে অনূর্ধ্ব 19 দলের দায়িত্ব দেয়। এরপর অনূর্ধ্ব 21 এবং অলিম্পিক দল ম্যানেজ করেন তিনি। তিন পোস্টেই যথেষ্ট সাফল্য এনেছিলেন দে লা ফুয়েন্তে, যে কারণে 22 বিশ্বকাপের পর লুইস এনরিকে যখন বরখাস্ত হন, তখন আর কোনো হাই প্রোফাইল ম্যানেজার খুঁজে না পেয়ে তার দ্বারস্থ হয় স্প্যানিশ ফেডারেশন। সেখানেও প্রথমে তাকে কেউ সিরিয়াসলি নেয়নি। জনগণ ও মিডিয়ার দাবি মেনে সার্জিও রামোসকে দলে না ফেরানোয় শুরুতেই একরকম ফুয়েন্তে আউট মুভমেন্ট শুরু হয়ে যায়। বোর্ডও চিন্তাভাবনা করছিল বড় ম্যানেজার পেলেই ফুয়েন্তেকে সরিয়ে দেওয়ার, কিন্তু কয়েক মাসের মধ্যেই নেশনস লিগ জিতে যায় Spain. দল গোছানোর জন্য 24 ইউরো পর্যন্ত সময় পান ফুয়েন্তে। শুরু হয় স্পেনের নতুন যুগের। দল গোছানোর সময় ফুয়েন্তের প্রথম প্রায়োরিটি ট্যাকটিক্স বা খেলোয়াড়দের টেকনিক্যাল এবিলিটি ছিল না। যেহেতু এটা জাতীয় দল এবং বিশ্বের ভিন্ন ভিন্ন ক্লাব থেকে এখানে খেলোয়াড় আসবে, তাই প্রথমেই তিনি চেয়েছেন টিম বন্ডিংটা মজবুত করতে, ক্যাম্পে একটি ফ্যামিলি সুলভ পরিবেশ তৈরি করতে, যেটা করতে প্রথমেই দল থেকে টক্সিক পার্সোনালিটিদের বিদায় করেন। যেমন এল ক্লাসিকো নিয়ে স্প্যানিশ ক্যাম্পে এসে গাভির সঙ্গে ঝগড়া করার জন্য সেবায়োসকে দল থেকে বিতাড়িত করেন। মজার ব্যাপার হচ্ছে বর্তমান স্প্যানিশ দলের অর্ধেকের বেশি খেলোয়াড় বয়সভিত্তিক পর্যায়ে ফুয়েন্তের অধীনে খেলেছেন। এই তিনজন তার আন্ডারে অনূর্ধ্ব 19 ইউরো জিতেছেন। 4 বছর পর তাদের সাথে যোগ দিয়েছেন এই তিনজনও। অনূর্ধ্ব 21 ইউরোর ফাইনালে ম্যাচ সেরা হয়েছিলেন ফাবিয়ান রুইজ। এছাড়া ফেরান তরেস, পেদ্রি, কোকোরেয়ার মতো আরও অনেক খেলোয়াড়ই তার অধীনে খেলেছেন পূর্বে, যে কারণে তাদের সাথে এমনিতেই একরকম পিতৃসুলভ সম্পর্ক ছিল ফুয়েন্তের। সেটাকে আরও গাঢ় করেছে জাতীয় দলের ক্যাম্প। খেলোয়াড়দের সঙ্গে ভালো সম্পর্ক তো আছেই, ফুয়েন্তে এমনকি জাতীয় দলের সাথে থাকা ছোটোখাটো কর্মীদেরও নজরে রাখেন। প্রতি ক্যাম্পের শেষে কুক থেকে শুরু করে সকল কর্মীকে পার্সোনালি টেক্সট দিয়ে ধন্যবাদ জানান।
এতে করে পুরো ক্যাম্পে একটি কোহিশন তৈরি হয়, সবাই নিজেকে একটি বড় পরিবারের অংশ মনে করে। দল গঠনের সময় তিনি এখানে ভিন্ন ভিন্ন স্কিল সেটের প্লেয়ার রাখার চেষ্টা করেছেন। মোরাতার ব্যাকআপ হিসেবে more traditional number 9 Joselu, traditional fullback কুকুরেয়ার backup হিসেবে উইংব্যাক গ্রিমাল্ডো, কিংবা out and out winger Nico ইয়ামালের backup হিসেবে ইনভার্টেড ফেরান তোরেসকে রেখেছেন। এতে করে তার দলে অনেকগুলো ডাইমেনশন যোগ হয়েছে, পূর্বে স্প্যানিশ দলগুলোর মতো একমাত্রিক থেকে যায়নি। তবে ফুয়েন্তে সবচেয়ে বড় বিপ্লবটা করেছেন দলের প্লেয়িং স্টাইল নিয়ে। দীর্ঘ 15-16 বছর ধরে টিকিটাকা ছিল স্প্যানিশ জাতীয় দলের কাছে ধর্মের মতো। এই ধারার ফুটবল ছাড়া অন্য কিছু চিন্তা করাই যেন পাপ। ফুয়েন্তে সেই পজেশনাল ডিএনএটা ধরে রাখলেও তাদের মূল অস্ত্র এখন ট্রানজিশন। এনরিকের সময়কার ইনভার্টেড উইঙ্গারদের ড্রপ করে নিকো ও ইয়ামালের মতো ট্রেডিশনাল ডিরেক্ট উইঙ্গারদের খেলাতে শুরু করেন তিনি, যারা ফুলব্যাকদের কাটিয়ে ইনভার্টেড রান নিতে পারেন, আবার ফুলব্যাকদের পেছনে রান নেওয়ার মতো স্পিড আছে তাদের। এই উইঙ্গাররা এত ডেঞ্জারাস হওয়ার জন্য তারা প্রায় সময় অনেক ডিফেন্ডার ড্র করেন, যার ফলে আশেপাশে ফাঁকা স্পেস তৈরি হয়, যেটি আবার এক্সপ্লয়েট করতে পারেন ফুলব্যাকরা। স্পেনের মিডফিল্ডকেও ডাইভার্সিফাই করেছেন ফুয়েন্তে। প্রথমে তিন প্রোফাইলে তিনজন মিডফিল্ডারকে খেলিয়েছেন তিনি। পেদ্রির ইঞ্জুরির পর তার জায়গায় আসেন অলমো, যাকে এনরিকে উইঙ্গার হিসেবে খেলাতেন। সো স্বাভাবিকভাবেই স্পেনের মিডফিল্ড আরও অ্যাটাক মাইন্ডেড হয়ে যায়। এছাড়া ইন গেম ট্যাকটিক্যাল চেঞ্জেও কম মুন্সিয়ানা দেখাচ্ছেন না ফুয়েন্তে। জার্মানির বিপক্ষে সুপার সাব মেরিনোকে নামানো, ফ্রান্সের বিপক্ষে শেষ 10 মিনিট পুরো টিকিটাকা মোডে চলে যাওয়া, সবই ফলাফল এনে দিয়েছে। রোববার ইংল্যান্ডকেও একইভাবে ধরে দিতে পারলে স্প্যানিশ ফোকলোরের নতুন এক কিংবদন্তি হিসেবেই নাম লেখাবেন লুইস দে লা ফুয়েন্তে।